আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মধ্যে চলে আসছি NHA AUTO গাড়ির শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার চারটি স্কোয়ার গাড়ি দেখবো, দুই হাজার উনিশ এবং বিশ মডেলের hybrid, non hybrid, G I package এবং জিআই প্রিমিয়াম। তো চলুন আমরা গাড়ি চারটি দেখি, দামটি জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, স্কোয়ার গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ, রুদ্র ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে গাড়ি রয়েছে অনেক, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আহ, এই মুহূর্তে আমাদের শোরুমে রেডি যে গাড়িগুলো আছে, Toyota Hiace, Honda C R V, Toyota Prius, Premio, Allion Axio, Corolla W X V Esquire, Noah Premio. এরপর হচ্ছে এখানে যদি দেখেন তাহলে আমার এখানে একটা স্পেশাল একটা গাড়ি আছে, করোলা টিউরিং, যেটা এটা অ্যাভেলেবেল মার্কেটে নাই, এটাও আছে। এছাড়া মোটামুটি অনেক গাড়ি আছে আমার আপকামিং শীত গোডাউন সব মিলে এখন আমার এখানে আছে। স্কোয়ার গাড়ি, আহ, দুইটা হাইব্রিড, দুইটা non hybrid, pearl colour, purple colour, silver colour and হচ্ছে আপনার ব্ল্যাক কালার, চারটা কালার আমার এখানে আছে। এগুলো আজকে আমি দেখাবো।
ঠিক আছে, আজকে আমরা টয়োটা স্কোয়ার গাড়ি দেখবো। আমরা এই গাড়ি দিয়ে শুরু করি। বডি কিট রয়েছে চমৎকার, রিমটিও সুন্দর। প্যাকেজটি কি ভাইয়া?
আহ, এটা হচ্ছে আপনার pearl colour, non hybrid, G I package, body kit সহ টু ডোর পাওয়ার। এই গাড়িটা আমরা দেখাবো আজকে। আমরা যদি এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল।
মডেল কত ভাইয়া? দুই হাজার উনিশের মডেল।
এই গাড়িটা যদি দেখায়, এটা হচ্ছে লেগে আপনার স্পেশাল এডিশনের গাড়ি। এটা আপনার যদি ফ্রন্ট গ্রিলটা দেখেন, লুকিং গর্জিয়াস। এই গ্রিলটা দেখেন, এই গ্রিলটা আসলে স্কোয়ারের গ্রিল না, এটা ওখানে হচ্ছে লেগে আপনার ক্রকোডাইল গ্রিল বলে আর কি, স্কোয়ারের গ্রিল, বাট আমরা যেটা স্কোয়ার গ্রিল দেখি লম্বা স্টেপ যেটা নিকেল, এটা ওইটা না। এটা বডি কিট আছে, টিআরডি বডি কিট।
এবং রিমটিও খুবই সুন্দর। রিমটি কি গাড়ির সাথেই আসছে?
হ্যাঁ, এটা যদি দেখি যে আপনার বললাম স্পেশাল একটা এডিশন, এটা যে আপনার রিমটা দেখেন, সতেরো inch alloy, Japanese original alloy rim, G I package, এটা G I package two door power.
G I package, অবশ্যই টু ডোর পাওয়ার হবে।
এটাতে রেইন শেড আপনার অরিজিনাল ইনস্টল করা আছে, সাইড বডি কিট।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে স্পেস খুবই কম, ডিটেলস দেখানো সম্ভব হচ্ছে না।
গাড়ি এটা যদি আপনার সামনাসামনি দেখেন, গাড়িটা খুব পছন্দ হবে, পছন্দ করার মতোই একটা গাড়ি। পাল কালারের জিআই প্যাকেজ,
দুই হাজার উনিশ মডেল।
দুই হাজার উনিশ মডেল এটা।
আমরা গতবার একটা ইও দেখিয়েছিলাম, ওটা হচ্ছে আপনার সানরুফ ছিল, ওটা সোল্ড। আর নোয়াও একটা দেখানো হয়েছিল, ওটাও সোল্ড, সানরুফ সহ ছিল। বাট এখন যে কটা গাড়ি আছে সবই সানরুফ ছাড়া।
আচ্ছা, এটা মাইলেজ কিরকম আছে গাড়ি ভাইয়া?
এটা ফিফটি প্লাস মাইলেজ আছে।
আর অপশন গ্রেড
এটা অপশন গেট হচ্ছে four।
four, G I package, non hybrid, দুই হাজার উনিশ মডেল।
এগুলো নিলে আমাদের নন হাইব্রিড গাড়ি তো, এগুলো আপনার ফর্টি সেভেন প্লাস মাইনাস আমাদের প্রাইস আছে। ওটা আসলে আমরা কথাবার্তা বলে নিব।
ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটা দেখি।
এখন আমরা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার বিশের model, mica blue colour, Esquire, এটাও জিআই প্যাকেজ, এটা আমার শোরুমে রেডি আছে, এটা দেখতে পারেন। জিআই প্যাকেজ সেম গাড়ি, জাস্ট হচ্ছে কালার চেঞ্জ। এটাতে আপনারা যদি দেখেন এটার সাথে কম্পেয়ার করেন, এটার গ্রিলটা দেখেন আর এটার গ্রিলটা দেখেন, বহুত ডিফারেন্স। এটা হচ্ছে সম্পূর্ণ টিআরডি বডি কিট করা, এটাতে বডি কিট করা নাই। মিকা ব্লু কালার, এগুলো অরিজিনাল রিম, এগুলোর সাথে অরিজিনাল জিআই জিআই প্যাকেজের সাথে অরিজিনাল রিম।
আচ্ছা, জিআই তো ফুল লোডেডই বলা চলে গাড়ি,
হ্যাঁ, জিআই প্যাকেজ ফুল লোডেড বলতে কি, এটাতে হচ্ছে আপনার জিআইতে আপনার যে লেদারটা হয় এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, আর জিআই প্রিমিয়ামে যেটা হয় ওটা হচ্ছে আপনার সুইফট লেদার, ওটা হচ্ছে হয় ফুল লোডেড। এটা ফুল লোডেড না, যেহেতু এটা আপনার আর্টিফিশিয়াল লেদার।
এবং এই গাড়ির সাথে সিলিং মনিটর রয়েছে,
পঁচিশটা two door power, ceiling monitor আছে এটাতে। এইট সিটার গাড়ি এটা।
সেটা মানে মাইলেজ কিরকম আছে গাড়ি ভাইয়া?
এটা মাইলেজ হচ্ছে আঠাশ হাজার মাইলেজ,
আঠাশ হাজার, মাইলেজ কমই আছে।
আঠাশ হাজার মাইলেজ। এটা হচ্ছে আপনার আর পয়েন্টের গাড়ি, আঠাশ হাজার। আপনার গাড়িতে আর পয়েন্ট আসছে, বাট এটাতে কোনো রিপ্লেস নাই গাড়িটাতে। এটাতে আপনার ডেন্ট পেইন্টের কিছু কাজ ছিল, বাট এটা জাপান থেকে হয়ে আসছে, আমাদের এখানে কোনো কাজ করা হয় নাই, এই জন্য গ্রেডটা আর আসছে। আপনার দেখা যায় আপনার অনেকে ভাবেন যে আপনারা যে আর গ্রেড হলে আপনার অ্যাক্সিডেন্ট বা রিপেয়ার হয়, তা না। এটাতে অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই এটাতে, এটা জাস্ট হচ্ছে আপনার টুকিটাকি ডেন্ট পেইন্টের কাজ হয়েছে, এটা রিপেয়ারও হয় না, এর জন্য আপনার এটা আর গ্রেড আসছে। দুই হাজার বিশ model, G I package, mica blue colour.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এগুলো নিলে আপনার ফিফটির কাছাকাছি আছে আমাদের প্রাইস। এটা হয়তো আমরা আসলে কথা বলে নিব এটা আমরা।
আমরা নেক্সট গাড়িটা দেখি, সিলভার কালার এবং এটি হচ্ছে হাইব্রিড।
এটা হচ্ছে লেগে আপনার হাইব্রিড, এটা সিলভার কালার, এটাও জিআই প্যাকেজ, এটা হাইব্রিড। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল। এটা যদি আমরা দেখাই, এটা আসলে গাড়ির সবকিছু ফিচার সব একই, হাইব্রিড নন হাইব্রিডের ভিতরে আপনার ডিফারেন্স থাকে না। এটা হচ্ছে শুধু আপনার ব্যাটারি যে আমরা হাইব্রিড ব্যাটারিটা বলি, জাস্ট ওই ব্যাটারিটা এখানে অ্যাডজাস্ট হয়েছে। আর হচ্ছে আপনার হাইব্রিড আর নন হাইব্রিডের যে সিটে যে বিষয়টা, সিটে নন হাইব্রিডে আপনার ম্যাক্সিমাম গাড়িতে এইট সিটার থাকে, আর হাইব্রিড যেগুলো থাকে ওগুলোতে আপনার ম্যাক্সিমাম গাড়িতে হচ্ছে আপনার সেভেন সিটার থাকে। এটাতে এইট সিট হয় না হাইব্রিডে, বাট এটা ইনস্টল করা যায়।
আচ্ছা,
G I package, two door power, brown interior.
বসে স্টার এবং স্টারিং থেকে অপশন রয়েছে। এই গাড়িটির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা মাইলেজ আছে হচ্ছে এক লাখ চৌত্রিশ, এটা থ্রি পয়েন্ট ফাইভ জিরোর গাড়ি।
মাইলেজ, অপশন গ্রেড এবং কালারের ক্ষেত্রে তো অবশ্যই দামটি কম বেশি হয়।
আসলে আমাদের এখানে যা আছে সব অথেন্টিক আছে, আমরা অথেন্টিকটাই কাস্টমারকে আমরা বলে বলি। এটা নিলে আপনার থার্টি থ্রি ভিতরে নেওয়া যাবে। এটা জিআই প্যাকেজ, সিলভার কালার। দেখা যায় আপনার কালারের, হ্যাঁ তেত্রিশ লাখ টাকা।
তেত্রিশ লক্ষ টাকা।
এটা আবার দেখা যায় আপনার কালার তারপর পয়েন্ট মাইলেজ হবে বিভিন্ন প্রাইজের ইয়া প্রাইসটা হয় আসলে। এখন হচ্ছে আপনার আমাদের এটা আস্কিং আছে এখন থার্টি থ্রি, ওটা আসলে আমরা কথাবার্তা বলে নিব।
কথা বলার সুযোগ রয়েছে। আরেকটি হাইব্রিড গাড়ি রয়েছে।
আর এখানে যদি আমরা হাইব্রিড আরেকটা দেখি, এটা হচ্ছে আপনার পার্পল কালার, দুই হাজার উনিশের মডেল, এটা হচ্ছে জিআই প্রিমিয়াম প্যাকেজ।
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন অবশ্যই ফিজিক্যালি শোরুমে আসবেন, ডিটেলস দেখবেন। যেহেতু স্পেস খুবই কম, ডিটেলস দেখানো সম্ভব হচ্ছে না। দুই হাজার উনিশ মডেল
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল জিআই প্রিমিয়াম প্যাকেজ। আমরা যদি ফুল লোডেড গাড়ি দেখি তাহলে আপনার এটা দেখতে হবে। এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি, এটা হচ্ছে G I premium package, brown interior, Swift leather যেটা বলে। আর এটাতে আপনার সিলিং মনিটর আছে, এটাতেও অ্যালপাইনের।
জিআই প্রিমিয়াম মানে হচ্ছে ফুল লোডেড স্কোয়ারের ক্ষেত্রে টোটালি লেদার ফিনিশ। মাইলেজ কিরকম আছে গাড়ি ভাইয়া?
হ্যাঁ, এটা ফোর পয়েন্ট আটাত্তর হাজার মাইলেজ। এটা
মাইলেজ এবং অপশন গেট ভালোই রয়েছে।
যদি জিআইটা দেখেন আর জিআই প্রিমিয়ামের ভিতরে পার্থক্য দেখেন, দেখেন আপনার এই এই জায়গাটা দেখেন, অনেক গাড়িতে আপনার জিআই প্যাকেজ যেগুলো, এটা ব্ল্যাকও হয় ব্রাউনও হয়, কিন্তু বাট এটা কিন্তু আপনার হবে না।
জি,
এটা একমাত্র সুইফট লেদার যেটা, এটা জিআই প্রিমিয়াম প্যাকেজে হবে। জিআই তে আপনার এই সুইফট লেদারটা আপনারা পাবেন না, এটা জিআই প্রিমিয়ামই থাকবে।
এবং সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক।
আর সিলিংটা হচ্ছে ব্ল্যাক। এটাতে যে অ্যালপাইনের সেটটা আসছে, এটা খুবই দামি একটা প্লেয়ার, এটা আসলে সব গাড়িতে আসে না, সচরাচর আসে না। তো আমরা এটা বাংলাদেশেও ইনস্টল করা যায়, বাট এটা হচ্ছে অরিজিনাল আসছে, অ্যালপাইনের যে সেটটা এটা অরিজিনাল আসছে গাড়ির সাথে।
এবং এই গাড়ির সাথে ড্যাশক্যামও আসছে।
এটাতে ড্যাশ ক্যাম প্লাস হচ্ছে আপনার ব্যাক ক্যামেরাও আছে, পেছনে গ্লাসেও একটা ক্যামেরা আসছে। এটা তিনটা ক্যামেরা আছে গাড়ির সাথে। এগুলো সব জাপানিজ অরিজিনাল ক্যামেরা আসছে গাড়ির সাথে।
দুই হাজার উনিশ model, purple colour, G I premium.
Purple colour, G I premium.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এগুলো নিলে আমরা থার্টি থার্টি এইট পড়বে এটা,
আটত্রিশ লক্ষ টাকা।
আটত্রিশ লক্ষ টাকা হাইব্রিডের জন্য। এটা হাইব্রিড বলে এটার দামটা কম, আর নন হাইব্রিড হলে দেখা যায় গভর্নমেন্ট ট্যাক্স থাকে বেশি, সেই ক্ষেত্রে গাড়ির দামগুলো বেড়ে যায়। আর নর্মালি আপনার জাপান থেকে যখন আমরা গাড়ি কিনি প্রায় কাছাকাছি রেটেই আমরা কিনি, হয়তো আপনার পাঁচশো এক হাজার ডলার এদিক সেদিক হয়। কিন্তু দেখা যায় আপনার বাংলাদেশে আসার পর হচ্ছে আপনার যে ডিউটিটা, গভর্নমেন্ট ট্যাক্সটা বেশি নন হাইব্রিডের জন্য নন হাইব্রিডের গাড়ির দামটা একটু বেশি।
স্কোয়ার গাড়ির ক্ষেত্রে লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাবে?
বাইশ থেকে পঁচিশ লাখ টাকার মতো আপনারা লোন পাবেন।
অনেক ধন্যবাদ বাবু ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটা জেনে নেই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কাজীবাড়ি, ঢাকা, কুড়িল ফ্লাইওভারের নিচে। আপনার যমুনা রোডে ঢুকতে তিনশো ফিটের এখান দিয়ে তো যমুনা রোডে ঢুকতে ঠিক পাঁচ নাম্বার শোরুমটাই পূবালী ব্যাংকের সাথে আমাদের শোরুম। আমাদের শোরুম যদি খুঁজতে প্রবলেম হয়, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three one zero four five eight nine one nine, এটা আমার নাম্বার। এই নাম্বার ফোন দিলে আমাকে সবসময় পাবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।